আর দুই একটি কথা আজকে বলবো। আমি একটা বিষয় আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই। আপনারা যদি কেউ দলীয় ক্ষমতা বা প্রয়োগ করে, চাঁদাবাজি, দখলদারি, এই ধরনের কাজের মধ্যে কেউ যান, তাহলে কিন্তু তাকে ছাড় দেওয়া হবে না, কোনোভাবে ছাড় দেওয়া হবে না। আমি প্রথমেই বলে দিলাম, আমি যাকে থানায় ধরে নিয়ে আসি তাকে কিন্তু কোনো তদবিরে ছাড়ি না। এটা এটা সত্য মিথ্যা আমি ওই আপনাদের পাশের থানায় ছিলাম, যাচাই করে দেখতে পারেন। এখান থেকে বের হয়ে ওই ধরে নিয়ে আসবো, তারপরে যে নেতারা এসে আপনার তদবির করবেন, ছাড়ানোর চেষ্টা করবেন, আমি ছাড়বো না, একদম সোজা কথা এটা। আর একটা বিষয়, আমার পুলিশ যদি কোনো জায়গায় কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হয় বা অ্যাসল্ট হয়, তাহলে অপরাধীকে কঠোর সাজা পেতে হবে, একদম বলে দিলাম, কোনোভাবে ছাড় দেওয়া হবে না। পুলিশ কোনো জায়গায় গিয়ে ফেরত আসবে না, কাজ সম্পন্ন করেই আসবে, এটুকু বললাম। পাঁচ তারিখের পরে অনেক খারাপ অবস্থা ছিল দেশে, সেই অবস্থায় আমি সদর থানায় একটি ঘটনা পুলিশের বিপক্ষে যেতে দিইনি, খুব ভালোভাবেই কেটেছে এবং এখানেও কাটবে ইনশাল্লাহ। এই দুটি বিষয় আমি আজকে বললাম, সামনে কাজের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।
আমাদের ওসি মহোদয় আমাদের কেন্দ্রীয় মসজিদের কমিটির সদস্য সচিব, এটা আপনাদের জানা থাকা উচিত। আমরা অনুরোধ করবো আপনি মাঝে মধ্যে আমাদের সাথে একটু জুমায় শরীক হলে আমরা অনেক খুশি হবে এবং উৎসাহিত হবো ইনশাআল্লাহ। যারা সুন্নাত।